আরে ওষুধটা দে না রে, এত কাশি হচ্ছে কেন?
এটা বেশি খাচ্ছে। তো মুখটা বন্ধ করো, আ করে চলো, মুখে তো কি বলবো আর,
কাশি হলে কি করে মুখ খুলে করে কাশে?
তাও তো খোলা।
মাকে ঠিক কিরম দেখতে লাগছে বলতো?
ও টমেটোর মাথা কাটা মনে হচ্ছে।
না টমেটোর না, এখানে একটা বুড়ো যায় না সবজি নিয়ে কাঁধে করে, ওই বুড়োটার মতন মায়ের মুখটা হয়ে যাচ্ছে যত বয়স হচ্ছে।
এই, ওই, ওই, আরে ওই,
ও পানের বটা।
ও বাবা, ভাই আসিস না, আমার কাশি উঠছে।
ইস, কপগুলো বার করছে দেখ গুবলু।
কাশি হলে তো কফ বেরোবেই। বলো কি করি, আমি হাঁপিয়ে যাচ্ছি কাশতে কাশতে। তোমরা কেউ একটা ডায়লগ ক্লজ দাও।
ডাইলগ ওকে দাও, ও চাইতে এসছে, কাশি চাইছে, দে কেউ কাশি দে। কি খাবি, কি খাবি মা? চুষি দে, দুধু চাইছে।
দিয়েছি তো ওখানে।